আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দোয়াতে অনেক অনেক ভালো আছি।
লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি আমার কিন্তু খুবই মজা লাগে, আমার পছন্দের একটি খাবার।
লাউ কেটে নিলাম, এখন পেঁয়াজ মরিচ কেটে নেব। চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এই যে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। দিলাম, এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন আমি এখানে ময় মশলা যা দেওয়ার দিব। আজকে এই রান্নাটা করব অল্প কিছু মশলা দিয়ে, খুবই সাধারণভাবে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে এবং খুবই মজা হয় এভাবে রান্না করলে। রান্নাতে শুধু তিনটা মশলা ইউজ করবো, একটা হচ্ছে হলুদের গুঁড়া, একটা হচ্ছে মরিচের গুঁড়া, আর একটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর সাথে লবণ। আর এখন আমি অ্যাড করব পানি। পানিটা অ্যাড করার কারণ হচ্ছে এখন আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এগুলো দিব যাতে পুড়ে না যায়, ঠিক আছে? তারপরে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে লাউ দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার চিংড়িগুলো হয়ে গিয়েছে সুন্দর করে কষানো। এখন আমি লাউ দিয়ে দিব। লাউগুলো দিয়ে দিয়েছি, এখন একটু লাড়াচাড়া করে ঢেকে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা উঠাবো। চলে আসলাম পাঁচ মিনিট পরে। আর দেখেন লাউয়ে কিন্তু পানি দিতে হয় না, এক্সট্রা পানি উঠে লাউয়ে, লাউতে এক্সট্রাই পানি উঠে, তো এই পানিতেই সুন্দরভাবে হয়ে যাবে, ঠিক আছে?
যখন ঝোল কিছুটা কমে যাবে তখন আমি টমেটো দেব।
আমি এখন এখানে কিছু টমেটো দিয়ে দেব। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব ধনিয়া পাতা। কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তরকারিতে ধনিয়া পাতা না দিলে কিন্তু একদমই খেতে মজা লাগবে না, ঠিক আছে? এখন আবার ঢেকে দিব, পাঁচ মিনিট পরে দেখব। মাশাআল্লাহ, আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি এতটুকু ঝোল ঝোল রাখবো।
এরকম ঝোল ঝোল হালকা রাখলে খেতে খুবই মজা লাগে।
আপনি চাইলে টমেটো ছাড়াও এই তরকারি রান্না করতে পারবেন। টমেটো যে দিতে হবে এমন কোনো কথা নেই। টমেটো দিলে টমেটোর টেস্ট আলাদা, আর টমেটো ছাড়াই টেস্টটা অন্যরকম আলাদা। কেমন?
মাশাআল্লাহ, হয়ে গেছে আমার লাউ চিংড়ির তরকারি। এভাবে তরকারি রান্নলে খেতে কিন্তু বেশ লাগে, জাস্ট ওয়াও একটা খাবার, এবং এটা আমার খুবই পছন্দের খাবার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।